পরের জন্মে বয়স যখন ষোলোই ষঠি আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তার আর চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চোখটি করে তো চোখ করে থাকবো এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উঞ্চণ্ডী এবং খানিক এই জন্মের পরিপার তো সবার আগে গুছিয়ে দেব তুমি কাঁদলে সুখে সুখে নিমিষে সবটুকু জল শুষে নিব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাজব তোমার অমন ওষ্ঠ নিয়ে নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হবো দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুব্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল সবকিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া। গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুজিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্যই মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও